নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত পোস্ট এডিটে। আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। নতুন এক বিতর্ক আজ সকাল থেকে, সেই বিতর্ক অবশ্য মুখ্যমন্ত্রীর একটি চিঠি প্রকাশ্যে আসার পর। এ রাজ্যে রাজ্যকে না জানিয়ে কেন সেনাবাহিনী তাদের তৎপরতা দেখাচ্ছে, এই প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী। ঠিক একই রকমভাবে এই রাজ্যে রাজ্য প্রশাসনকে না জানিয়ে তৎপরতা সিআরপিএফের, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্সের, ইডি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যে সমস্ত জায়গায় তারা খোঁজ পাচ্ছেন যে বেআইনিভাবে টাকার লেনদেন হয়েছে, বেআইনিভাবে পুরনো টাকা নতুন নোটে বদলানো হয়েছে বা অতিরিক্ত পরিমাণ টাকা জমা দেওয়া হয়েছে, অতিরিক্ত টাকা মজুত রাখা হয়েছে, ইডি একের পর এক অভিযান চালাচ্ছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নাকি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আবেদন করেছিল যে আমাদের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় পুলিশ দেওয়া হোক, ফলে তাদের যে বাহিনী বিভিন্ন জায়গায় অপারেট করছে তাদের সঙ্গে কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্সের সদস্যরা যাচ্ছেন। কিন্তু এই রাজ্যের মধ্যে কোথাও এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হোক বা অন্য যে কোনো সরকারি এজেন্সি, কেন্দ্রীয় সরকারি এজেন্সি, যখন কোনো অভিযানে যাবেন, যখন কোনো তল্লাশিতে যাবেন, যখন কাউকে গ্রেপ্তার করতে যাবেন, নিয়ম হচ্ছে তারা জানাবেন লোকাল পুলিশ অথরিটিকে এবং একই সঙ্গে প্রোটেকশনও তাদের দেবে লোকাল পুলিশ অথরিটি। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, এভাবে আসলে এই যে একটা কেন্দ্র রাজ্য বোঝাপড়া রয়েছে, আমাদের যুক্তরাষ্ট্রীয় একটা কাঠামো রয়েছে, ভারতীয় সংবিধানে কে কি করবে তা সুনির্দিষ্ট করে বলা রয়েছে, বারবার কেন্দ্রীয় সরকার সেই আইন ভাঙছেন। আমরা এই আলোচনায় আজকে প্রাথমিকভাবে এ নিয়েই শুরু করব, কিন্তু তার আগে এর ওপরে মুখ্যমন্ত্রী চিঠিতে ঠিক কি লিখেছেন বিস্তারিত দেখুন।
রাজ্যের অনুমতি ছাড়াই টোল প্লাজায় সেনা মোতায়েন নিয়ে কেন্দ্র রাজ্য জলঘোলা কম হয়নি। বিষয়টি নিয়ে সংসদ পর্যন্ত তোলপাড় হয়। অনেকটা সেরকম ঘটনায় ফের ফেটে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি কালো টাকার খোঁজে গোটা দেশেই অভিযান চালাচ্ছে আয়কর দফতর। এ রাজ্যে আয়কর দফতরের ডিজিকে নিরাপত্তা দিতে ও আধিকারিকদের কাজে সাহায্য করতে পনেরো জন সিআরপিএফ জওয়ান মোতায়েন করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। গত বিশে ডিসেম্বর এই নির্দেশ দেওয়া হলেও এ বিষয়ে রাজ্য সরকারকে অন্ধকারে রাখা হয়েছে বলে অভিযোগ। সংবিধান অনুযায়ী আইন শৃঙ্খলা পরিস্থিতির সব দায়ভার রাজ্য সরকারের। তাহলে রাজ্যের অনুমতি ছাড়াই কিভাবে আয়কর আধিকারিকদের সঙ্গে আধা সেনা ঘুরছে, সেই প্রশ্ন তুলে শুক্রবারই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতাও করেছেন মুখ্যমন্ত্রী। আয়কর আধিকারিকদের কোনো নিরাপত্তার প্রয়োজন হলে তার জন্য রাজ্য সরকারের কাছে আবেদন জানাতে হবে বলে চিঠিতে জানিয়েছেন মমতা। এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করার জন্য আবেদন জানানো হয়েছে রাজনাথ সিংয়ের কাছে।
শুধুমাত্র কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকেই নয়, এই চিঠির প্রতিলিপি সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও পাঠানো হয়েছে নবান্নের পক্ষ থেকে। নোট বাতিল সহ একাধিক ইস্যুতে গত দেড় মাসে কেন্দ্র রাজ্য সংঘাত চরমে উঠেছে। সেই অধ্যায়েরই নবতম সংযোজন সিআরপিএফ মোতায়েন। মুখ্যমন্ত্রীর কড়া চিঠির পর কেন্দ্রীয় সরকার আধা সেনা প্রত্যাহার করে কিনা সেটাই এখন দেখার। রাজীব দত্তর রিপোর্ট, news time.
বেশ, আসুন এবার আপনাদের সঙ্গে আলাপ করাই আজকের অতিথিদের যারা রয়েছেন আজ পোস্ট এডিটের টেবিলে। আমি ডান দিক থেকে শুরু করি, রয়েছেন অধ্যাপক দেবনারায়ণ সরকার, তারপর রয়েছেন ভারতীয় জনতা পার্টির নেতা অধ্যাপক পঙ্কজ রায়, তারপর রয়েছেন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী এবং এই তালিকায় একদম শেষ আমার একদম বাঁদিকে রয়েছেন অনিল জানা, কলকাতা পুলিশের প্রাক্তন আধিকারিক। আমি অবশ্য প্রথম প্রশ্ন অনিলবাবুকে করব, কারণ বাকিরা কেউ রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট, কেউ রাজনীতির বিশ্লেষক হিসেবেই পরিচিত। আপনি মূলত সরকারি চাকুরে ছিলেন এবং সেই অর্থে একজন প্রাক্তন সরকারি অফিসার হিসেবে আমি আপনার কাছে এই প্রশ্নটা করতে চাই যে আপনি কলকাতা পুলিশেই ছিলেন, যে আপনার কাছে কতটা এটা অস্বাভাবিক যে আইটির লোকেরা, ইডির লোকেরা সিআরপিএফ নিয়ে ঘুরছে?
না, এটা অস্বাভাবিক কিছু না। তার কারণ কেন্দ্রীয় সংস্থার অফিসাররা কাকে নেবে সেটা তাদের পছন্দের মতো থাকে, কেন তাদের নিরাপত্তার ব্যাপারটা বিশেষ। আর রাজ্য সরকারের যেটা বলছেন, এখানে বিডিওই মার খাচ্ছে বালির লরি ধরতে গিয়ে, বিডিও মার খাচ্ছে, তার টিম মার খাচ্ছে পুলিশ থাকা সত্ত্বেও। কাজেই সেখানে তারপর আমরা দেখেছি,
না না, এটা আপনার আপনার কথায় তো আমি একটা এক ধরনের পলিটিক্সেরই ছোঁয়া পাচ্ছি।
না আমি আমি রাজনীতির লোক না,
আপনি সরাসরি কন্ডেম করছেন এই রাজ্যের পুলিশকে, ইনএফিশিয়েন্ট বলছেন, এই রাজ্যের পুলিশের উপর ভরসা রাখা যায় না, তাই তো বলছেন আপনি।
না আমি পুলিশের কন্ডেম করছি না, কিন্তু পুলিশের সেই সত্যিকারের সেই নিরপেক্ষ ভাবমূর্তি কি রয়েছে? এখানে পুলিশ অফিসার ইলেকশনে খুন হয়ে গেল, পুলিশের কমিশনার ব্যবস্থা নিতে গিয়ে রাতারাতি বদলি হয়ে গেল। এই
আপনার ভরসা নেই এই পুলিশের ওপর, আপনার ভরসা নেই, আপনার ভরসা নেই, ঠিক এই একই কারণে কি কেন্দ্রীয় সরকারের ভরসা নেই বলতে চাইছেন?
না পুলিশের, শুনুন, এক শ্রেণীর পুলিশ বলছে না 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 না, এটা আমরাও যখন বিহারে, আমরা যখন চাকরিতে ছিলাম, বিহারে যখন রেডে যেতাম তখন আমরা লোকাল থানার সঙ্গে দেখাই করতাম না, কারণ আমাদের সন্দেহ ছিল ডাইভালজ হয়ে যাবে খবর, যে কোনো কারণে আমরা করতাম না তখনকার দিনে।
মানে আপনি বলতে চাইছেন সেই সময় corrupt Bihar police is equal to আজকের বেঙ্গল পুলিশ, আপনি তাই বলছেন।
তখন না না আমি সেটা বলছি না, আপনি ওইভাবে ইকুয়েট করলে হবে না। তখন আমরা যখন যেতাম, আমরা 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 ওখানে যখন যেতাম, আমরা এসপির সঙ্গে দেখা, এসপি বা কারোর সঙ্গে অ্যাডিশনাল এসপি সাহেবের সঙ্গে দেখা করতাম, ওনাদের কাছে আমাদের চিঠিটা দিতাম, আমরা বলতাম, ওনারা কিন্তু স্পেশাল পুলিশ দিতেন, বিহার স্পেশাল পুলিশের ফোর্স দিতেন, লোকাল থানাকে দিতেনও না।
আপনি তুলনা করলে আমি কি বুঝবো?
লাস্টে বলছে আপনি চলে যান, যখন কাছাকাছি রুট বলে, যখন কাছাকাছি যাবেন আমি ওসিকে বলে দেবো। এবং আমরা অনেক সময় সাকসেস, অনেক সময় পাইনি, কিন্তু সে তুলনায় মুম্বাই পুলিশ কিন্তু আমরা সিআইডিকে চাইতাম, যে মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ বলে আমাদের, যেটা সিআইডি বা আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট বলে, crime branch very very much helpful.
না, কিন্তু আমি আপনাকে তো তুলনা করতে বলিনি। আমার বক্তব্য হচ্ছে যে কেন্দ্রীয় পুলিশ নিয়ে ঘুরবেন কেন, রাজ্যের পুলিশের উপর ভরসা নেই, এটাই কি রিফ্লেক্টেড ওখান থেকে?
কেন্দ্রীয় তা কেন্দ্রীয় সংস্থা যখন রেড করবে সে কাকে নেবে, সে তার অসুবিধা কি আছে?
কিন্তু আপনার কথার সঙ্গে যে জিনিসটা, যে ফ্লেভারটা বেরিয়ে এলো, আমি দেবনারায়ণ বাবু আপনার কাছে যাব, যে উনি একজন কলকাতা পুলিশের প্রাক্তন আধিকারিক, উনি বলছেন এই পুলিশের ওপর কিসের ভরসা, যে পুলিশের সঙ্গে থাকলে বিডিও মার খায়, তার উপর কি করে কেন্দ্রীয় আধিকারিকরা ভরসা করবেন? তারা ঠিকই করেছেন সিআরপিএফ নিয়ে গিয়ে।
না, অনিলবাবু ঠিকই রাজনীতির কথা বললেন, ঠিক একেবারে নিউট্রালি কথা বললেন না। ওনার একটা অভিযোগ, গ্রিভেন্স থাকতেই পারে, কিন্তু আমরা আগে ডিমনস্ট্রেশন ইফেক্ট আগে কি দেখেছি, ইনকাম ট্যাক্স আগেও আমাদের রাজ্যে অনেকবার রেড করেছে রাজ্যের পুলিশ নিয়ে, রাজ্যের প্রশাসনকে নিয়ে করেছে, বা আগেও দেখেছি চিট ফান্ডে এইসবগুলো সারদা হোক, রোজভ্যালি হোক, সবই রাজ্যের প্রশাসনকে নিয়ে করেছে। প্রশ্ন হচ্ছে কি আজ কেমন দরকার হলো? প্রশ্ন হচ্ছে উনি করেন, ওনার বক্তব্য অন্য, কিন্তু ইনস্ট্যান্স দেখাতে হবে যে অতীতে এইখানেই এখানকার প্রশাসন নিয়ে করা হতো।
না, অতীতে তো অতীতে তো পুলিশ সেই লেভেলে কাজ করতো, যখন অনিল বাবুরা ফোর্সে ছিলেন পুলিশের সেই সেই এফিসিয়েন্সি লেভেল ছিল।
নিতেই না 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 সেটা অন্য, না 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 ওনার না না ওনার ভরসা নেই, সব থাকতেই পারে, সেটা ওনার ভরসা নেই, কেন উনি কী ধরনের চিন্তা করছেন আলাদা।
আজকের পুলিশের ওপর কিসের ভরসা?
কিন্তু প্রশ্ন হচ্ছে কি, দেখুন সমস্যাটা তো আজকে থেকে নয়, অগস্টে মনে আছে নীতি আয়োগের একটা চিঠি এসেছিল, তখন ছেষট্টিকে দপ্তরকে আঠাশকে দপ্তরে করা হয়েছিল। তখনও করা হয়েছিল কি যে মানে পুরো একবারে ডেমোক্রেটিক রাইট যেটাকে ভেঙে কি করছে যে আঠাশটা দপ্তর করে জোর করে এখানকে পরিষ্কার অর্থকে ভাগ করে দেওয়া হচ্ছে, যেটা জোর করে, যেখানে বত্রিশ পার্সেন্টের পরে বাকি যে অর্থটা সেটা জোর করে জনগণ মানে এই সরকারের পরে বাধ্য করা হচ্ছে, এটা সব রাজ্যকে দেওয়া হয়েছিল।
দেখুন, আমি আমি আপনাকে দেবনারায়ণ বাবু একটু ইন্টারাপ্ট করছি একটু ইন্টারাপ্ট করছি দুটো বিষয়ে দুটো ডাইমেনশন আছে কিন্তু।
তারপরে নভেম্বর, জানুন নভেম্বর
এক, কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃত এই যে ডেমোক্রেটিক আমাদের স্ট্রাকচার আছে সেটাকে লঙ্ঘন করার চেষ্টা করছে, এটা আলাদা ডাইমেনশন। আর ডাইমেনশন নাম্বার টু, অনিলবাবু যেটা বলছেন যে এই পুলিশের ওপরে, এখানকার পুলিশের ওপরে ভরসা রাখছে না কেন্দ্রীয় সরকার। অনিলবাবুর অভিযোগ নিয়ে আগে বলুন যে ভরসা রাখছে না বলে তারা কেন্দ্রীয় পুলিশ নিয়ে যাচ্ছে।
না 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 ভরসা মানে কি ব্যাপারটা হচ্ছে কি, মোদি সাহেব তো এখন পরিষ্কার প্রত্যেকটা জিনিস একটা ডেসপটিজমের চেষ্টা করছে, এটা করবই। উনি কোনো প্রশাসন এবং কোনো ডেমোক্রেটিক সিস্টেম যেভাবে পুরো গণতান্ত্রিক ব্যবস্থা সমস্ত কিছু চালু হয় সেটার দিক থেকে উনি বেরিয়ে কাজ করছেন। দেখুন না এই সেনাবাহিনীর ব্যাপার থেকে, তারপরে ডিসেম্বর এই যে সিআরপিএফ, প্রশ্ন হচ্ছে কি রাজ্যের প্রতি যদি আস্থা না থাকে তাহলে কেন সমস্ত রাজ্যগুলো নিয়ে একটা ডেমোক্রেটিক সেট আপ হচ্ছে? এই ডেমোক্রেটিক সেট আপটাকে উনি কেন নষ্ট করছেন? আজকে নয়, মমতা ব্যানার্জি বহুবার প্রত্যেকটা ক্ষেত্রে উনি এই রাজ্যের কোনো রকমের পারমিশন দিচ্ছেন না, এটা অত্যন্ত দুঃখজনক।
পঙ্কজবাবু, আপনার কি মনে হয় আপনার কি মনে হয় দেশের প্রধানমন্ত্রী রাজ্যের যে ক্ষমতা সেই ক্ষমতা খর্ব করছেন, ডেমোক্রেটিক স্ট্রাকচার লঙ্ঘন করছেন?
না, মনে আমি একেবারেই এটা মনে করি না। দুটো বিষয়, একটা হচ্ছে যে তিনটে যে ডিপার্টমেন্ট, আয়কর দপ্তর, ইডি এবং সিবিআই, এরা বলা যেতে পারে শীতঘুমে ছিল, হাইবারনেশনে ছিল। তো শীতঘুমটা কেটেছে এবং কেন্দ্রীয় সরকার সক্রিয়।
শীতঘুমটা কাটলো কোন সময়?
শীতঘুমটা কেটেছে মানে গত এক বছর ধরে অ্যাক্টিভেট করা হয়েছে। Not that আপনি যেটা বলতে চাইছেন ডিমনিটাইজেশন, না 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 দীর্ঘ দীর্ঘ না দীর্ঘ এক বছর ধরে আমরা দেখছি যে এই তিনটে বিভাগ তারা সক্রিয়, এবং সেক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে তামিলনাড়ুতে মুখ্য সচিব রামমোহন রাও তার চৌত্রিশ কোটি চৌত্রিশ লক্ষ টাকা এবং তার সঙ্গে প্রায় পাঁচ কেজি সোনা বাজেয়াপ্ত করেছে এবং তার ছেলে বিবৃতি দিয়েছে সেটা মনে হয় দু কোটি বা আড়াই কোটি টাকারও বেশি তার কাছে ক্যাশ হোল্ডিং আছে।
না, আমি কি বলতে চাইছি আপনি বুঝলেন কি করে? না না, আমি শুধু আপনার কাছে জানতে চাইলাম শীতঘুমটা কখন কাটলো, শীত পড়ার পর?
এখন দেখুন, সেক্ষেত্রে তামিলনাড়ু পুলিশ কিন্তু সহযোগিতা করেছে। আমি একটা জিনিস দেখুন, সংবিধান আমি আমার আমার না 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 আমি না না আমি না
না না, এখানে তো বেঙ্গল পুলিশ তো অসহযোগিতা করেনি। এখানে কি আপনার এরকম কোনো অভিযোগ আছে যে বেঙ্গল পুলিশ অসহযোগিতা করছে সেই জন্য কেন্দ্রীয় পুলিশ নিতে হচ্ছে?
সহযোগিতা চাওয়া হয়েছে এবং অতিরিক্তভাবে অতিরিক্তভাবে কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়েছে।
সামরিক বাহিনী নিলে আপত্তি হতে
আমার একটাই প্রশ্ন, আমরা যদি সবাই সংবিধানকে বা সংবিধানকে মান্যতা দিতে চাই তাহলে অতিরিক্ত বিষয়ে আপত্তিটা কোথায়? অতিরিক্ত বিষয়ে আপত্তিটা কোথায়? আপনি সহযোগিতা করছেন না একথা কিন্তু বলা হচ্ছে না। আপনি বলছেন আমাকে ইন্টারফেয়ার করা হচ্ছে, আমি বলছি অ্যাডিশনাল সাপোর্ট যদি থাকে for the purpose of security.
না না, এটা তো এটা কিছু কিছু জিনিস তো ইমপ্লাইড। আপনি যখনই কেন্দ্রীয় পুলিশ নিয়ে যাচ্ছেন সেখানে ইমপ্লাইড যে আপনি রাজ্য পুলিশের উপর ভরসা রাখছেন না।
কালকে কালকে তাহলে নির্বাচনের ক্ষেত্রে আপনি উইথড্র করে দিন। নির্বাচনের ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজনটা কি? কেন্দ্রীয় বাহিনী লাগে না, এটা শুনুন আপনি,
নির্বাচনের সময় কেন্দ্রীয় বাহিনী তো রাজ্যই চেয়ে পাঠায়। রাজ্য আপনার ইয়েটা কি, যে যে নিয়মটা রয়েছে সেই নিয়মটার কথা বলুন।
তাহলে রাজ্য চেয়ে পাঠাতে হয়, চেয়ে পাঠায় মানে কি? তার মানে রাজ্য পুলিশ রাজ্য পুলিশ এক্সিজেন্সির ক্ষেত্রে তাদের পুরো ক্ষমতাটা নেই। আমি খাটো করে বলছি না, তার মানে এটা সংবিধানের বাধ্যবাধকতা, দুটো ফোর্স হাত মিলিয়ে কাজ করবে। এবং যদি আমি দাঁড়িয়ে আমি সাংবিধানিক পদে বসে এমন কোন
আপনি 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 দেখুন, হাত মিলিয়ে কাজ করবার প্রশ্ন এখানে নয়। রাজ্যের যে উচ্চপদস্থ আধিকারিকরা তাদের কাছ থেকে রিকোয়েস্টটা যেতে হয়, কেন্দ্রীয় বাহিনীর ব্যাপারে রিকোয়েস্টটা রাজ্যের কাছ থেকে যেতে হয়।
আমার যে আধিকারিকরা, দেখুন তাদের তিনটে বিষয় রিকোয়েস্ট করা হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে, এটা আমি আমি তো দেখাচ্ছি আজকের টাইমস অফ ইন্ডিয়া রিকোয়েস্ট করা হয়েছে ফর অ্যাডিশন। যদি আপনি উপযুক্ত সময়, শুনুন, চোর কি আপনার জন্য অপেক্ষা করবে না?
আপনি বুঝতে পারছেন আর এখানে তো I T department I T department direct requisition দিচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে।
আমি খুব ভালো বুঝতে পারছি। আমি কখন দিয়েছে? যখন উপযুক্ত সাড়া পাওয়া যাচ্ছে না, এই কথাটা বলুন।
তার মানে আপনার তো সেই একই জায়গায় এলেন, একই জায়গায় এলেন, অসহযোগিতা করা হয়েছে রাজ্যের তরফ থেকে,
আমি অসহযোগিতা কিন্তু এখনো শব্দটা ব্যবহার করিনি, আপনি আমার মুখে এই শব্দটা ব্যবহার করবেন না।
উপযুক্ত সাড়া পাওয়া যাচ্ছে না মানে কি?
আমি একটা কথাই বলছি যে অ্যাডিশনাল সাপোর্ট যদি প্রয়োজন হয় এবং যে ক্ষেত্রে ব্যাপক ব্যাপক ব্যাপকভাবে রেড হচ্ছে, ব্যাপকভাবে ব্যাপকভাবে রেড করা হচ্ছে, সেক্ষেত্রে প্রয়োজন।
না, সেটা এডিশনাল আর ফেডারেল স্ট্রাকচার দুটো আলাদা। এডিশনাল আপনার সঙ্গে আমি একমত, আপনার সঙ্গে আমি একমত বঙ্গবাবু, আপনার সঙ্গে আমি একমত এডিশনাল স্ট্রাকচারের ব্যাপারে আবার, কিন্তু ফেডারেল স্ট্রাকচারে যেটা ন্যূনতম দরকার সেটাকে লঙ্ঘন করছেন কেন? আগে আপনার প্রশ্ন কি আপনি কি মনে করছেন?
ফেডারেল স্ট্রাকচার।
আর প্রথম কথা বিশ্বাস নেই, কিন্তু প্রশ্ন হচ্ছে একটা ফেডারেল স্ট্রাকচারটাকে তো সম্মতি নিতে হবে, সেই ফেডারেল স্ট্রাকচারটা আপনি ধ্বংস করছেন কেন? কারণ এটা প্রত্যেকটা প্রতিটা না না এই জায়গাটা।
ফেডারেল স্ট্রাকচারটা দেখুন রক্ষা করার দায়িত্ব।
মুখ্যমন্ত্রী যেখানে মুখ্যমন্ত্রী যেখানে বলছেন যে আমি এই বিষয়টি জানতে পেরেছি সংবাদ মাধ্যম থেকে, কোনো সরকারি ইনপুট আমার কাছে ছিল না। আমরা ফিরছি এই আলোচনা টেবিলে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।